বাহ, আমাদের নতুন ফার্নিচার, দেখি তো কি কি আছে। আছে কি দারুণ ব্যাপার, অনেক জিনিস রাখা যাবে এখানে। মাই গড, এতগুলো shelf! One two three four five. আমার গুনতে ভুল হলো না তো? One two three four five, পাঁচটা সেলফ। দেখি তো এখানে কি কি আছে। One two three four five, এখানেও পাঁচটা সেলফ। তাহলে এখানে আমি কসমেটিক্স রাখবো এবং উপরে আমার পছন্দের চুড়িগুলো রাখবো। দেখুন গাইস, এখানে চুড়ি রাখার কত সুন্দর একটি সেলফ। এখানে ড্রয়ারও আছে। বাবা, ড্রয়ারটার কতটুকু হাইট,
কালারটা অনেক সুন্দর।
কালারটাও অনেক সুন্দর। আর এই কালারটা তো আমার খুবই পছন্দের। এখানে তো ম্যাগনেটও করা আছে, প্রত্যেকটা ফার্নিচারে ম্যাগনেট করা আছে। এটা অনেক ভালো, সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। ওয়াও, এখানে তো একটি বড় ড্রয়ার আছে।
আলমিরা।
এবার এবার আসা যাক আলমারিতে। ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটা সেলফ এবং তার সাথে এখানে ড্রয়ারও আছে। ওয়াও, এখানে নোটস রাখতে পারা। ওয়াও, এখানে তো হ্যাঙ্গার রাখার জন্য আছে, এখানে কাপড় রাখা যাবে। আর এখানে এখানেও তো কাপড় ভাঁজ করে রাখা যাচ্ছে যাচ্ছে কি দারুণ ব্যাপার। ওয়াও ওয়াও, এটা ওয়ারড্রোব, এখানে চারটা সেলফ আছে। কত বড় বড় সেলফ গুলো। এখানে খয়েরি কালারের উপর গোল্ডেন কালার করা আছে, আরো দেখতে বেশি সুন্দর লাগছে। ড্রয়ারগুলো কত বড় বড়, অনেক জিনিস রাখা যাবে এখানে। কাঁথা, কম্বল, যত জিনিস আছে। এটাতে কি আছে? ও, এখানে তো কোট হ্যাঙ্গার, দারুণ, এত বড়, সুপার। আর এখানকার এই হ্যাঙ্গারটা তো নিশ্চয়ই এস এস এর, তাই না? সেজন্য এটিতে কোনো জম ধরবে না বা কোনো মরিচা পড়বে।
এই করবা স্টার্ট।
ওয়াও, এই ড্রয়ারটাও তো অনেক উষার, এখানেও অনেক নোটস রাখা যাবে। সুপার, এখানেও লক করা আছে।
হ্যাঁ,
ঢাকা থেকে ফার্নিচারের মিস্ত্রি রে আমরা বাড়িতেই ফার্নিচারগুলো বানিয়েছি, কিন্তু আমার থেকে তো ছোটই বানিয়েছে,
আমার থেকে বড় বানাতে পারিনি বলো।
আমার থেকে বড় বানাতে পারেনি।
এইগুলো একটু বড়।
হুম, এগুলো আছে, মোটামুটি একটু বড় আছে।